আপনার ত্বক কি অনেক বেশি রুক্ষ, কালচে আর দাগে ভরা? যদি আপনার ত্বকটা এমন হয়ে থাকে তাহলে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভাইরাল fairy scrub soap. এই সোপটা অরিজিনালটা কীভাবে চিনবেন সেটাও আমি আজকে দেখিয়ে দিব। এই সোপটা চেনার উপায় হচ্ছে, ভিতরে দেখেন এটার প্যাকেটটা কিন্তু একটু অন্যরকম, এটার মধ্যে আলাদা একটা প্যাকেট রয়েছে, কিন্তু যখন আপনারা ফেকটা নেবেন তখন কিন্তু কোনো আলাদা প্যাকেট পাবেন না। তাছাড়াও প্যাকেট ছাড়াও এটার মধ্যে কালচে কালচে একটা ভাব থাকবে, যেটা আপনাকে দেখাবে স্কিনটা আর কালো হয়ে যাবে। কিন্তু আপনারা যখন অরিজিনালটা ইউজ করবেন তখন স্কিনটা একটু ব্রাইট লাগবে, ফর্সা লাগবে। অরিজিনালটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আপনার অনেকটা ফেসকে এবং বডিকে ফর্সা করতে কাজ করে, মরা চামড়া দূর করে, বিভিন্ন ধরনের দাগছোপ সরিয়ে আপনার স্কিনটাকে অনেক বেশি ফ্ললেস, সুন্দর এবং সেফ এবং সাইড এফেক্ট ছাড়া কাজ করবে। এটার মধ্যে রয়েছে প্রাকৃতিক উপাদান এবং সবচেয়ে স্পেশাল বিষয় হচ্ছে এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, এমনকি আপনারা যদি গর্ভবতী হন তারাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে অর্ডার করলেই অরিজিনালটা পেয়ে যাবেন।